আসাদুল ভাই, তুমি এসো কি ভিলেনের রোলে যা থাকবা, ঠিক আছে? মানে এলাকায় যত প্রকারের যে কিছু নেতা আছে না, মনে করো যে নাম ভাঙা খায়, এটা করে ওটা করে, যত প্রকার দুর্নীতি করে, এই রোল তোমার, ঠিক আছে? আপনি হচ্ছেন প্রতিবাদী যুবক, কথাটা বুঝছেন?
জি।
আপনি কি প্রতিবাদী যুবক, যত প্রকারের অনিয়ম হয় সেটার প্রতিবাদ করবেন।
প্রতিবাদী যুবক।
আপনি এদিক থেকে হাইডে আসবেন, ঠিক আছে?
হুম
হাইডে আসবেন, আমি রোল ক্যামেরা অ্যাকশন করবো, তখন আপনি হাইডে আসবেন। হাইডে এসে মনে করেন যে জাস্ট এই যে কমেন যে আবাদ কেন হলো না, এসব ওই আসাদুল নেতার এলা সব কাম, ঠিক আছে?
হুম হুম হুম
এরপরে তুমি হাইডে আসবে, ঠিক আছে? আপনি একটু ওদিকে যান, ঠিক আছে, ওদিকে যান। লাইট ক্যামেরা সব অ্যাকশন কমু, রোল লাইট ক্যামেরা অ্যাকশন, তারপরে আপনি ডাইরেক্ট দিতে দিতে আসবেন, ঠিক আছে?
হুম
হ্যাঁ,
ওইটা লিখে দিন।
লাইট ক্যামেরা, আপনি আগে আসেন কে, আমি অ্যাকশন কমু, তারপরে আসবেন।
হুম
Light camera roll action. কি হলো রে? আপনি না কথা কইতে কইতে না কয় খালি মুষ্টি মিষ্টি আইলে আপনি আমার কথাটা বোঝেন নাই, কথাটা বোঝেন না,
হ্যাঁ বুঝাও।
ওইটাই আর কি। আপনি সেইভাবে আসবেন, আপনার পাড়ি থাকবে অন্যরকম, ঠিক আছে?
হুম
দর্শক মানে খালি হাততালি দেয়, ঠিক আছে? কনসেপ্ট কি হয় থাকে, আপনি খালি বয়স থাকতে কাঁপাবেন, একবার খালি কাঁপাবেন, কমাবেন খালি, ঠিক আছে? ওইভাবে।
মানে এলাকায় যত দুর্নীতি হইতেছে ওই সম্পর্কে আমি কম।
হ্যাঁ, সব সম্পর্কে করবেন আপনি, যত দুর্নীতি হচ্ছে সব সম্পর্কে করবেন, ঠিক আছে?
হুম
হ্যাঁ, রাইট ক্যামেরা অ্যাকশন।
হ্যাঁ আমি তো বুঝছি এই এলাকায়
আপনি কি বুঝছেন? আপনি কি বুঝলেন? আপনি
যত দুর্নীতি হইতেছে এটাই আমি কমু এখন।
হ্যাঁ, এটা আপনি করবেন। আবার শুরু করেন। আপনারা কি এই কি কোন থেকে একটা নিয়েছে ওগুলা? হ্যাঁ, বুঝতেছি না।
নতুন তো
নতুন তো আমিও তো নতুন, আমি বুঝলি গেলে হ্যাঁ বুঝবো না, কথা হইলো নাকি? হ্যাঁ,
হয়ে যাবে।
লাইট ক্যামেরা রোলিং অ্যাকশন।
হ্যাঁ আমি বুঝে গেছি এই এলাকায় কেরা কেরা দুর্নীতি করে খাইতেছে।
হ্যাঁ, আপনি বুঝে কিছু থামলেন কেন? থামা যাবে না, আবার আবার। আরে তোমার পার্ট তো আসতেছে না ভাই, এ তো পারতেছে না, ঠিক আছে? Roll light camera action.
আমিও অ্যাকশন নেব, যারা দুর্নীতি করে খাইতেছে তাদের বিরুদ্ধে আমি অ্যাকশন নেব।
এইবার হয়েছে, ঠিক আছে? এখন এই যে আপনি দাঁড়ান, দাঁড়া থাকেন, আপনার হাত তুলে দাঁড়া থাকবেন, হাত তোলেন, হ্যাঁ এইভাবে হাত তোলেন। এই তো তুমি এন্ট্রি নিবা, এন্ট্রিতে আসবা। কে রে আমার বিরুদ্ধে কথা কয়, এ কিন্তু তোমার বিরুদ্ধে কথা কয় নাই অলরেডি, কিন্তু তুমি লেগে গেছে, তুমি তো মনে করো ঘুষখোর, সেই হিসেবে তোমার লেগে গেছে। তুমি এসে এই ডায়লগটা দাও, ঠিক আছে? আমি তোমাকে ধরতেছি, এন থেকে, এন থেকে, হ্যাঁ Roll camera take 2 30 action.
কে রে আমার বিরুদ্ধে কথা বলে এমন কে সে?
তুমি কি যাত্রার অভিনয় করতেছো ভাই? একদম মনে করো যে জিনিসটা হইতে হবে সিনেমাটিক, মানে ছবি দেওয়া না হলে যা ছবি দেওয়া না, কাপা হালাই মনে করো দর্শক তালি দেয়া, তোমার ডায়লগে মানে মনে করো সবাই মানে গাল পারে, তুমি তো একটু ভিলেন টাইপের লোক, এরকম ডায়লগ দিবা আসে না মানে ডাইরেক্ট গাল পারবে। আবার আবার take night rolling camera action.
আরে আমার বিরুদ্ধে কথা বলে এমন কে সে রে? তাকে আমি দেখে নিব।
না সেই ফিলিংসটা আসতেছে না, আমি তোমাকে দেখা দিই এইভাবে এইভাবে, ঠিক আছে? ও তো এই আপনি হাত তোলেন না কিছু, হাত তোলেন এইভাবে, ঠিক আছে? আমার দিক জাস্ট ফলো করো, আমি যেভাবে করতেছি তুমি সেভাবে করবা। কে রে আমার বিরুদ্ধে কথা বলে, এত বড় সাহস, শালাকে আমি দেখে নেবো, এইরকম, ঠিক আছে? মানে চ্যাংমুং যা আছে সব একেবারে বডি মানে তোমার অভিনয় করে, ঠিক আছে?
ওকে ওকে বস, ওকে।
বডি বডি খালি মুখে হবে না, বডিও মানে ডায়লগ মানে এইভাবে করতে হবে। হুম হুম rolling camera night action take 33।
আরে কে রে আমার বিরুদ্ধে কথা বলে, তাকে আমি আর থাপ্পু দিয়ে গাল ফেলা দিব।
আরে হয় নাই, আপনি বুঝতেছেন না। আরে হাসেন কেন? আপনি বুঝতেছেন আপনার নোটটা এইভাবে তুলে তোমার গেছি, ওটা কি বারবার ই করে না স্ট্যাচু। আবার টেক নাইট ক্যামেরা অ্যাকশন।
কে আমার বিরুদ্ধে এরকম কথা বলে সে কে রে? তাকে আমি
হ্যাঁ, তাকে আমি কি ডেলিভারি দিতে হবে ভাই, ডেলিভারি চাই, ডেলিভারি।
এরকম কন্টিনিউর সাথে আমি কাজই করবো না। এটাকে ক্যামেরাম্যান হলো, এটা ই হলো নাকি? আগের ক্যামেরাম্যানই তো ভালো ছিল। আমরা যেভাবে যাই সেভাবে হয় না।
তাহলে আমার কি জন্য আসা হলো এখানে ভাই? না না, আমি তো দেখাই দিতেছি, তুমি তো আমার মতো পারতেছো না ভাই।
আপনি করেন।
এই ভাই রাগ করেন কে?
আরে ক্যামেরাম্যান আগেরটাই ভালো ছিল, এটা পরিচালক নাকি?
আপনার হয় না কে? আপনার হয় না কে?
হ্যাঁ, এটা পরিচালক হয়েছে, পরিচালক আগেরটাই ভালো।
হ্যাঁ, আপনার হয় না কে?
এ পরিচালকের দরকার নেই, এ পরিচালক নিয়ে আমি শুটিং করবো না, করবো না আমি শুটিং। আমি গেলাম গা, আমি না করবো না, শুটিংই করবো না।
এই প্যাক আপ, আমি এখানে থাকবো না, আমি এখানে ফকির হয়ে গেছি এই শুটিং করতে করতে ফকির, আমি থাকবো না আমিও।